Falakata Mathuranath Memorial nursing ইনস্টিটিউটের জেএনএম নার্সিং কোর্সের চতুর্থ ব্যাচের নবীন বরণ ও ক্লাসের আনুষ্ঠানিক সূচনা আজ এক সুশৃঙ্খল, প্রাণবন্ত ও হৃদয়স্পর্শী অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান মান্না চৌধুরী, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়, পারঙ্গীরপাড় শিশু কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর প্রবীর রায় চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী রাজু মিশ্র এবং ট্রাস্টি মেম্বার পিঙ্কি চৌধুরী ও মৌসুমী হালদার। অতিথিদের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান স্থল ছিল উৎসাহ, আনন্দ ও ভবিষ্যৎ প্রত্যাশার আবহে ভরপুর। স্বাগত বক্তব্যে ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইনচার্জ কৃষ্ণা চৌধুরী জানান, 3 বছরের জেএনএম কোর্সের ক্লাস আজ থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এবছর উত্তরবঙ্গের পাহাড় ও সমতল দুই অঞ্চল থেকেই উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রী ভর্তি হয়েছে। বিশেষত কালিম্পং ও উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে বহু ছাত্রী এই কোর্সে যোগ দিয়েছেন। তিনি বলেন, শুদ্ধ মানবিক মূল্যবোধ, আধুনিক পাঠ্যক্রম ও বিশ্বমানের অবকাঠামোর সমন্বয় আমরা শিক্ষার্থীদের দক্ষ, সংবেদনশীল এবং পেশাদার স্বাস্থ্যকর্মী হিসাবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের মাধ্যমে ভর্তির পরেও কিছু আসন এখনও খালি রয়েছে। আগ্রহী ছাত্রীরা সরাসরি কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। Bureau report, Falakata Times.